Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি পুরোপুরি ভালো আছি বলতে পারবো না, কারণ আমার শরীরটা ভালো নেই। রাতের থেকে জ্বর এসছে, ওষুধ খেয়ে, জ্বরের ওষুধ খেয়ে ঘুমিয়েছি। জ্বরটা এসছে মেনলি গলা ব্যথার জন্য। তো মানে গলা ব্যথার থেকে আমার জ্বর আসে, মানে টনসিল থেকে। তো শরীরটা খুব একটা ভালো নেই। আর সকালবেলা আজ হচ্ছে আমার কোনো ব্রেকফাস্ট করতে হয়নি, আমার মা চাউমিন বানিয়েছিল, তো মাই চাউমিন পাঠিয়েছে, তো সেটাই এখন তরুণকে দিচ্ছি। আর তুর্য গেছে আজকে টিউশন, কারণ ও তো রবিবার পড়া থাকে সকালবেলা, তো তরুণ দিয়ে এসছে, আবার তরুণই আর একটু পরে গিয়ে নিয়ে আসবে। তো আমি বললাম যে তুমি খেয়ে তারপরে যাও আনতে, কারণ ওর রবিবার পড়া থাকে হচ্ছে তোমার নটা, সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত। তো বাবাকে দিয়ে মা আবার এখানে চাউমিন পাঠিয়ে দিয়েছে, এখন আমরা চাউমিন খাবো তরুণকে দিয়ে, তারপরে আমি একটু নেব আর তুর্যর জন্য রেখে দেবো। তুর্য যদিও বা রুটি, দুধ রুটি ওকে খাইয়ে পাঠিয়েছিলাম, তো আসার পর যদি দু ঘন্টা তো ওখানে থাকবে, তারপরে যদি খায় একটুখানি ওর জন্য রেখে দেবো। যদিও ওর পেট ভরা থাকলে ওটা নিয়ে ঘাটাঘাটি করে, খেতে চায় না, কিন্তু তবুও ও চাউমিন ম্যাগি এগুলো ভালোবাসে, তো তো ওর জন্য একটু রেখে দেবো। তো এখানে তরুণকে দিয়ে দিলাম, কারণ তরুণ এখন তাড়াতাড়ি করে খেয়ে যাবে হচ্ছে তুর্যকে আনতে। আর আমারটাও বেড়ে নিলাম। আর আমি কোনো রকমই সস অতটা পছন্দ করি না, আর তরুণ হচ্ছে চিলি সস পছন্দ করে, এই জন্য ওকে চিলি সসটা দিয়ে দিলাম। তো বিছানার অবস্থা দেখলেই পুরো এলোমেলো ছিল, সেটাকে রোদের থেকে এনে গুছিয়ে ঠুচিয়ে একদম টান টান করে রেখেছিলাম। কিন্তু এই যে আমার গুণধর ছেলে একদম চলে আসার পর অবস্থা দেখো, এক গাদা সস ঢেলেছে। উনি আবার টমেটো সস খুব পছন্দ করে, উনি কিন্তু পড়ে চলে এসছেন।
টমেটো সস ক্রিমি হবে এবার
আর এসে দেখো কি করছে।
খাবি তুই? নিলি যে এক গাদা সস।
মুখে লাগিয়েছে আবার। খাও, বেশি করে নাও।
এবার তুর্যর আম আর লেবুর জুসটা বানিয়ে আমি যাব হচ্ছে স্নানে।
সূর্যকে ফলের রস খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ও খেয়ে এখন একটু নিচে গেল, আর আমি যাবো এখন স্নানে। আজকে মাথায় শ্যাম্পু করব, তেল দিয়ে রেখেছিলাম, এত মাথা ঘুরছিল না, শরীরটা অস্থির করছিল, কালকে তেল দিয়েছিলাম। আজকে মাথায় শ্যাম্পু করব। আর আইব্রোটার জন্য আরও মানে মুখটা মনে হয় কি আরও যেন অসুস্থ, আইব্রোটা তোলাই হচ্ছে না, দেখি আইব্রো করাই হচ্ছে না, দেখি এর মধ্যে বেরালে আগে আইব্রোটা করব, মানে আইব্রোটার জন্য আরও অসুস্থ লাগে আমাকে। তো চলো স্নান করে আসি।
তো আমার এদিকে স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার এক বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার রাজশ্রী, তুমি তোমার নাম নিতে বলেছো আমার ভিডিওতে। তো রাজশ্রী, তুমি কেমন আছো, কোথায় থাকো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই নেক্সট কমেন্টে জানিও।
তো এখন দেখো আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি, আর তুর্য তরুণও মোটামুটি রেডি হয়ে গেছে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, ওখানে গিয়ে সবাই আসবে, মজা হবে, আনন্দ হবে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। আর আজ আমি এই স্নান টান করে এই ওয়ান পিস ড্রেসটা পরে নিয়েছি, এটা পরেই কিন্তু আমি যাচ্ছি। তো তুর্য কিন্তু রেডি হয়ে গেছে, আর যে বাচ্চাটা ও পাশে এদিকে থাকে, তো এসছি নিচে, আর তুর্য ওর সাথে উপরে এসছে। ওরা এখন এরকম মানে খেলছে, তুর্যর যত খেলনা টেলনা বার করেছে, আমরা রেডি হতে হতে ওরা এইসবগুলো করছে। তো এইসব দুজন মিলে করছে বা খেলছে। আর আমি কি করেছি, ফ্রিজে তো লাড্ডু ছিল, আর এই পুচকেটা বাচ্চাটাকে আর কি লাড্ডু দিয়েছি। হ্যাঁ, কারণ তুর্য খাবে না, তুর্য কি করবে, ওর দেখা দেখি ও নেবে, নিয়ে কি করবে, ছড়াবে ছিটাবে, আরও মেঝেটাকে নোংরা করবে, খাবে না, এই জন্য ওকে আমি লুকিয়ে দিয়েছি। আর তাই বলছে কি, এই দাদা দাদা তোর হাতে কি দিল রে আমার মাম্মাম, আমার যা হাসি পেয়েছে না ওটা শুনে। আর তরুণ তো হেসে কুটোকুটি, তোর হাতে একটা কিছু দিয়েছে আমার মাম্মাম, কি দিল রে কি দিল রে, এটা বলেই যাচ্ছে। আমি ওকে লুকিয়ে দিয়েছি, ঠিক দেখে নিয়েছে জানো না, দেখে এরকম কোয়েশ্চেন করা শুরু করে দিয়েছে ওকে। তো আমরা কিন্তু বেরিয়ে গেছি এই যে রাস্তায়। তরুণ সাইকেলে হচ্ছে তুর্যকে নিয়ে নিয়েছে, এখন সাইকেলে করে এভাবে এভাবে যাবে পুরো রাস্তা।
দাঁড়াও মামা,
তো এই যে তারপরে আমি বলেছি যে তুমি পিছনে বসো, আমি চালিয়ে চালিয়ে নিয়ে যাই। তারপরে তাই করেছি অর্ধেক রাস্তা, আর তরুণ একদম আমাদের সাথে সাথে হেঁটে হেঁটে গেছে, আমি একদম স্লো মোশনে চালিয়েছি।
এই ওই তো উল্টে হালুম কামড় দিয়েছে,
তো এইভাবে চলে আসলাম আমাদের বাড়ি, কিন্তু পৌঁছেও গেলাম। এই যে বাড়ি এসে এখন বলবে ফুল ছিঁড়বো ফুল ছিঁড়বো, এই রোদের তাপ তার মধ্যে ফুল ছিঁড়বে।
হালুম কামড়। পুরো গাছ দেখেছো? আর নেই। এই দেখো পুরো গাছ দেখেছো।
আর এসেই দেখি কাকিমারা কিন্তু আমাদের আগেই চলে এসছে। কাকু কাকিমা অলরেডি চলে এসছে আমাদের বাড়িতে, এসে গল্প টল্প করছে। তো তখনও উমেশ মানে বুটু আসেনি, উমেশ আসেনি, ওরা সবাই মিলে বসে গল্প
বুটু কোথায়?
বুটু ওই যে আজকে খেলা আছে, ওই যে শীতলা মন্দিরের মাঠে খেলছে।
টল্প করছিল।
আসবে তো?
হ্যাঁ,
হ্যাঁ
কি বাবা গরম লাগছে বাবা?
ঠিকই আছে, ঘুমিয়ে থাকো, কি করবে এসে এসব নিয়ে। ফুলটা এত বড় প্লাস্টিকে, বাবা দুইটা ফুল এত বড় প্লাস্টিকে, তিনটে ফুল এত বড় প্লাস্টিকে। কি অনেক কিছু রান্না বান্না করে রেখেছে সব মা, চলো দেখাই। চল চল।
তো রান্না করেছে হচ্ছে ভাত, আর ভাত অলরেডি কাকুর জন্য আমি গিয়ে দেখছি কাকুর জন্য মা ভাত অলরেডি বাড়া শুরু করে দিয়েছে। মানে মার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর আমাকে বলেছিল রান্না বান্না হয়ে যাবে তারপরে আসবি, নাহলে তুর্য দুষ্টুমি করে তো মা সামলাতে পারে না, একেই যা গরম। আর তার সাথে করেছে হচ্ছে আমের ডাল ভাত, তারপরে হচ্ছে আমের ডাল করেছে, তার সাথে ভেজেছে হচ্ছে বেগুন ভাজা, আর করেছে হচ্ছে কলমি শাক, যেটা কিনা খুবই পছন্দ করি আমি, ভীষণ ভালোবাসি। আর হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছ, মানে পটল চিংড়ি যাকে বলে। আর তার সাথে করেছে হচ্ছে মাটন, মাটনের একদম লাল লাল কষা কষা ঝোল, মানে খুব ঝোলও না, একদম লাল লাল হয়েছে, দেখতে তো খুব সুন্দর হয়েছে। তো এই মাটন আর গন্ধরাজ লেবু তো আছেই, মাটনের সাথে গন্ধরাজ লেবু থাকবে না সেটা কখনো হয়। আর মা এখন কাকুর খাবার বাড়ছে, কাকুরকে আগে বসিয়ে দেবে। তো কাকিমাকেও বলেছিল, কাকিমা বললো একটু পরে খাবো, ছেলে আসুক তারপরে। আর তার সাথে করেছে কিন্তু আমের চাটনি। তো অনেক কিছু রান্না করেছে মা, প্রচুর রান্না করেছে, প্রচুর আইটেম।
আছে না?
আমরা আসার আগে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ভাবো আমি দেড়টার সময় ঢুকেছি, তার আগে মা সকাল থেকে রান্না করে নিয়েছে আর বলেছিল আমার রান্না বান্না কমপ্লিট হবে তারপরে আসিস।
আমরা পরে খাবো।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম ওকে খাইয়ে নে, ওই
তো এই
হ্যাঁ চলো চলো খেয়ে নাও।
লোকগুলো আসার আগে খাইয়ে নে বাবা। আরে পাপা, পাপা চলে আসবে বাবা।
হ্যাঁ পাপার কাছে খাবি?
পাপা যখন আসবে তোর খাওয়া হয়ে যাবে।
হুম ভালো করেছো, খাও। বুটু আসলে আমরা বসবো,
এ এসে আবার বাড়ি যাবে, স্নান করবে, তারপরে
ফ্রেশ হয়ে আসবে।
চ্যালেঞ্জ করো, চ্যালেঞ্জ করো, ওরমভাবে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেখো।
হুম ঢংটা বেশি হচ্ছে।
পারবো না, পারবো না, পারবো না। তখন গানটা যেন কি করে
তো দেখলেই তরুণ হচ্ছে তুর্যর সাথে খেলছে, আর মানে পাপা পেলে, পাপাকে পেলে তো ওর তো ভীষণ আনন্দ, কারণ পাপা ভীষণ ওর সাথে খেলে, সাথ দেয়, যেটা আমাদের ধৈর্য হারিয়ে ফেলি আমরা, কিন্তু ও ওর সাথে সারাক্ষণ এসবগুলো করতে থাকে। আর এই উমেশ আসলো, স্নান টান করে খেলতে গেছিলো, খেলে ঠেলে স্নান টান করে এই সবে আসলো। সকালের দিকে এই রোদের মধ্যে খেলা, বাবা ক্রিকেট খেলছিল। তো তরুণ কিন্তু তুর্যকে খাইয়ে দিয়েছে, আমার কাছে অর্ধেক খেলো, তরুণের কাছে অর্ধেক খেলো। প্রথমে বললো পাপার কাছে খাবে, তারপরে পাপার কাছে অর্ধেক খেয়ে আমার মামামের কাছে অর্ধেক খেয়েছে। মানে তরুণ থাকলে যেন বেশি একটু করতে থাকে, তো এইসব করছে। তো আমরা এখানে বসে সবাই গল্প করছি, আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
খুব ভালো, রান্নাটা দারুণ হয়েছে।
সত্যি রান্না বান্না খুব ভালো হয়েছে, আর তার জন্য মাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এদিকে আসো, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেয়েছি।
ওইদিকে বসলি পারবো বাবু
দারুণ, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ
খুব ভালো। এই ও ওই সাইকেলে যায়, বড় সাইকেলে।
তো আমরা সবাই মিলে খেয়ে দিয়ে এখানে শুয়ে শুয়ে গল্প করছিলাম, হাসাহাসি হচ্ছিলো ভীষণ। তো তারপরে হচ্ছে বাবা আবার এখানে আমাদের জন্য স্লাইস নিয়ে এসেছে সবার জন্য। তো এখন স্লাইস খাচ্ছি আর ওইসবই হাসাহাসি গল্প টল্প হচ্ছে, বেশ মজা হচ্ছিলো, ভীষণ মজা হয়েছে আমাদের। কাকু স্লাইস নেওয়ার জন্য হাত বাড়িয়েছে, ভিডিও করছি বলে, বলে কি নেবো? আমি যে হ্যাঁ, ওটা তো খাওয়ার জন্যই দিয়েছে।
নাও বৌদি, নাও জুই।
তোমার কই? এই কাকিমা
এই আমাকে দেয়নি, আমি খেয়েছি। না না আমি খেয়েছি।
দিচ্ছে দিচ্ছে বাবা দিচ্ছে।
তো বাবা গুনতিতে ভুল করে প্রথমে তিন গ্লাস নিয়ে এসেছিলো, তারপরে মারটা আবার দিয়ে গেছে। মা বলছে আমি খেয়েছি, মানে মা বোতলেই খেয়েছি, তাও বাবা আবার দিল। তো এখন আমরা শুয়ে শুয়ে গল্প করছি, আনন্দ করছি, খুব মজা করছিলাম, হাসাহাসি হচ্ছিল, খুব ভালো কাটলো সময়টা। আমরা সবাই মিলে আর কি গল্প টল্প করছিলাম। তো তরুণ তুর্যকে নিয়ে বাড়ি চলে গেছে, কারণ এখানে সবার হাসাহাসি গল্পের মধ্যে তুর্য ঘুম হবে না, আর ঘুম বিকেলবেলা যদি ও না ঘুমায়, মানে দুপুরে ছ্যান ছ্যান করবে, খিটখিট করবে, সেজন্য ওকে নিয়ে ওই বাড়িতে ঘুমাতে চলে গেছে। তো বাবা আবার সন্ধ্যাবেলা চা করে এনেছে আমাদের সবার জন্য। এখন আমরা চা খাচ্ছি, আড্ডা মারছি। তো আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানিও। Good night, tata.